তো বন্ধুরা, চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো অনেকেই Kolkata homeopathy hospital, যেটা সেক্টর থ্রিতে অবস্থিত, অনেকেই কিন্তু বিভিন্ন প্রয়োজনে এখানে আসে, কিন্তু তবু অনেকে জানা থাকে না যে কিভাবে আসবেন এখানে বা এখানে কিভাবে কি চিকিৎসা হয়, কোথায় কি আছে না আছে। তো ডিটেলস আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি কীভাবে আসবেন। তো আপনারা যদি মুর্শিদাবাদ নদিয়ার সাইড থেকে আসেন তো সব থেকে ভালো হয় বিধাননগর স্টেশনে নেমে পড়ুন এবং সেখান থেকে সাব subway যেটা আছে সেখান থেকে বেরিয়ে আপনারা অটো পেয়ে যাবেন, যেমনভাবে আমি আসছি। তো আরও একটি উপায় আছে, সেটা হচ্ছে করুণাময়ী। আপনারা কীভাবে আসতে পারেন না, আপনি শিয়ালদা স্টেশনে নেমে যান, শিয়ালদা স্টেশন থেকে ওখানেই মেট্রো পেয়ে যাবেন। সে মেট্রো ধরে করুণাময়ীতে নামুন এবং করুণাময়ী থেকে অটো পেয়ে যাবেন। তো এই দুটো লাইন আপনা আপনারা এখানে আসতে পারেন এবং এই দুটো লাইন খুব সহজ, তবে বিধাননগর দিয়ে এলে খুব একটু বেশি সহজ। তো আমি এখন চলে এসেছি। তো এখন এইটা যে main gate, National Institute of Homeopathic Hospital, যেটা কলকাতা সেক্টর থ্রিতে অবস্থিত, এটা মেন গেট। তো এই সামনে যাচ্ছি, অলরেডি এখন লাইন হয়ে গিয়েছে অনেকটা। এখন সকাল সাড়ে সাতটা। এখানে অনেকেই রাতে চলে আসে যারা দূর থেকে আসে। তো তারপরে বাইরে যেটা টিকিটের লাইন আছে, এটা কুপনের লাইন আর কি। তো এখান থেকে ঠিক কুপন নিতে হয় এবং সে সিরিয়াল নাম্বার অনুযায়ী ভিতরে। তা আমরা কুপন নিয়ে নিলাম, এবার ঢুকবো ভিতরে। তো ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার মাত্র দেখতে পাচ্ছেন সামনে যেটা, এখানে হচ্ছে অ্যাকচুয়াল টিকিটের লাইন হয়, মানে যেখানে আপনার কোন ডাক্তার কী দেখাবেন না দেখাবেন ডিটেলস আমরা আলোচনা করব। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে এখন কাজ চলছে। অ্যাকচুয়ালি এখানে ডাক্তাররা থাকেন আর এখানে কিন্তু চিকিৎসা হয়। তো চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাব, আস্তে আস্তে আমরা ডিটেলস দেখব। তো এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়াল জায়গা যেখানে নাম লেখানো হয়। আপনার কী সমস্যা, আপনি কোথায় কোন ডাক্তার দেখাবেন, সমস্ত কিছু কিন্তু এখানেই হয়। তো এরপরে এই সামনের দিকে যখন আমরা এগোলাম, অনেকে এখানে টয়লেটের জন্য অনেকের সমস্যা হয়। তো এখন আমরা সামনের দিকে যে রাস্তায় যাচ্ছি, এদিকে কিন্তু টয়লেট। এই প্রথমে একটা টয়লেট দেখতে পাচ্ছেন, অনেকে ঢুকছে, এটা একটা টয়লেট। আর কিছুটা সামনে গিয়ে কিন্তু আর একটা টয়লেট দেখতে পাবেন, ওই দেখতে পাচ্ছেন সামনে, এটা আর একটা টয়লেট। এখানে লেডিস এবং মেন্স দুটোই আছে। তো এই জায়গায় আপনাদের টয়লেট নিয়ে কোনো অসুবিধা হবে না, অ্যাভেলেবেল টয়লেট আছে। তো এখন এই ভিতরে চলে এলাম। এই যে কাঁচ ঘরটা যেটা দেখছেন, প্রথমে কিন্তু বাইরে যে টোকন টোকেন যেটা আপনার বাইরে নিলেন, সে টোকেন নিয়ে কিন্তু প্রথমে আপনাকে এখানে আসতে হবে। এই জায়গায় আপনার সিরিয়াল নাম্বার ওয়াইজ কিন্তু আপনাকে এখানে ডাকবে, এইভাবে লাইন দিতে হবে। সিরিয়াল নাম্বার ওয়াইজ ডেকে এই দেখছেন বেরোচ্ছে সবাই, ওখান থেকে পরপর সিরিয়াল নাম্বার ওয়াইজ বেরিয়ে কিন্তু এইভাবে এবার লাইন দিয়ে, যেরকম লাইন দিয়ে আছে সবাই, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এখানে সব লাইন দেবে। এই দেখতে পাচ্ছেন সবাই বেরোচ্ছে। তো এখান থেকে বেরিয়ে এসে আপনি এখানে লাইন দেবেন। আর এখানে কিন্তু আপনার ডিটেলস যেটা সমস্যা, আপনি কোন ডাক্তার দেখাবেন, সমস্ত কিছু কিন্তু এখানে আলোচনা হবে। আর যে আপনার এখানে নাম লেখানো হলো, এবার আপনি চলে আসবেন এই মেন বিল্ডিং, মানে যেখানে প্রথমে বলেছিলাম যে ডাক্তাররা বসে, এই সামনে থেকে চলে আসবেন।
এই মেন বিল্ডিংয়ের দিকে। তো আমি যেতে পারছি না, সামনে অনেকে বসে আছে, অনেক ভিড় হয়, তো আমি মিডিল দিয়ে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন সব ঢুকছে, অনেকে ডাক্তার দেখে বেরোচ্ছে। অ্যাকচুয়াল চিকিৎসাটা কিন্তু এখানে হয়। এখানে আপনি যাবেন, আপনার ওই যে যেখানে নাম লেখালেন সেখানে লেখা থাকবে কত নাম্বার ঘর, সেই ঘরে গিয়ে আপনি সেই ডাক্তারের কাছে দেখাবেন। তো ডাক্তার দেখানোর পরে আপনি আপনার প্রেসক্রিপশন এখানে জমা করবেন এবং সেই মতো ওনারা আপনাকে নাম ধরে ডেকে নেবে, আপনার ওষুধ ওনারাই দিয়ে দেবে। তো এখানে আরও অনেক একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কোন কোন দিন ছুটি। তো সেই তালিকাটা আমি ভিডিওতে দিয়েছি, ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং তার সঙ্গে যে সমস্ত টেস্টগুলো এখানে হয় সেই টেস্টের প্রাইস সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এবার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি মেন গেট থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখানে আমি দুটো ওষুধের দোকান দেখাবো, ঠিক আছে। এটা আমার প্রাইভেট, অর্থাৎ অনেকে কী কী করে না, ডাক্তার দেখানো হয়ে যায় বারোটার মধ্যে, কিন্তু তারপরে যে ওষুধটা সরকারিভাবে নেওয়ার জন্য ভিতরে আবার তিন থেকে চার ঘন্টা লাইন দিতে হয়। তো সেক্ষেত্রে খুব বেশি টাকা বাজে তাই না, ম্যাক্সিমাম একশো থেকে দুশো। তো এই একশো থেকে দুশোর জন্য কিন্তু আপনাকে অনেকক্ষণ ভিতরে লাইন দিয়ে থাকতে হয়। আমার যেটা মনে হয়, আমি যেটা নিজেও করি, আপনারা ভিতরে অতক্ষণ লাইনে না থেকে বাইরে চলে আসুন। এসে এই দুটো দোকান আছে এখানে, মেডিসিন শপ আছে, মেডিসিনাল শপ, এই একটা আর এদিকে একটা দেখালাম, দুটো। আপনারা এখানে চলে এলে কিন্তু খুব মানে মানে একদম ঠিকঠাক প্রাইসে আপনি ওষুধ পেয়ে যাবেন এবং ভয়ের কোনো কারণ নেই যে কম্পোজিশন আলাদা হবে, এরকম কোনো কারণ না। আর কম্পোজিশন সেম থাকবে, সেটা আমি ডাক্তারকে জিজ্ঞেস করে নিয়েছি, ডাক্তারের কাছে পারমিশন নিয়ে কিন্তু আমি এখানে ওষুধটা নিয়েছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম সমস্ত ইনফরমেশান দেওয়ার, একদম শুরু থেকে কীভাবে আসবেন, তারপরে কোথায় কি আছে না আছে, টিকিট কাটার ব্যাপারে এ টু জেড আমি প্রোভাইড করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, যেন সবাই খুব সহজে এখানে চিকিৎসা করাতে পারে।